কোটিপতির ছেলে কখনো কোটিপতি হয় না, সে কমে বাড়ে কম। প্রথম 2 মাসেই আলহামদুলিল্লাহ আমি 4.5 লাখ টাকার সম্পদ কিনছি। গেছি 9 লাখ টাকা খরচ করে প্রায় 12 লাখ টাকা খরচ, 4 লাখ টাকা 5 লাখ টাকা ইনকাম করে রয়েছে। এভাবে করে আলহামদুলিল্লাহ এই 5 বছরে সৌদি আরবে 5 বছর লাইভে অনেক টাকা কামাইছি, প্রায় কোটির উপরে চলে গেছে আলহামদুলিল্লাহ। মানুষ পারে না এমন কিছু নেই, এই জন্য এই গল্পটা বলতেছি। আর দেশে যে একটা স্বাধীনতা, ঘোরাফেরা, বন্ধু বান্ধব আড্ডা দেওয়া, এই চলাফেরা, এই মস্তিটা আমি বলতে পারি না। একদিন দেখলাম আমার আব্বা সকাল ফজরের পরে ডিউটি গেল, মাগরিব পরে আসলো। আসার পরে ওই ক্লান্ত ক্লান্ত শরীর নিয়ে আইসা যখন আমার ভিতরে কাঁপন দিয়ে উঠছে, আমি কিসের জন্য কি করতেছি, আমি কই যাবো? এই 2 মাস পরে আমার আল্লাহ তাআলা নাড়া দিছে ভিতরে। আমার আব্বা 26 দিন টানা সকাল ফজরের থেকে মাগরিব পর্যন্ত ডিউটি করে, মাত্র মাসে 1500 টাকা পায়, মানে সৌদি আরব। তো আমার আব্বা কোথায় 1500 রিয়াল কামায়, আমার যেটা তো মাসে ওনার 30,000 রিয়াল আসে। এই এত টাকা ঋণ কইরা জমিন বিক্রি কইরা গেছি বিদেশ, যাওয়ার পরে এই ঋণগুলো আমার আব্বার শোধ করতে কতদিন সময় লাগবে? তা আমি কিসের উপরে আছি? এগুলো চিন্তা করতে করতে, নানান চিন্তা করতে করতে আমার এই যে বড় কাকা, এই বড় কাকার বললাম যেটা আমার একটা কাজ শিখান, কাজ করলাম, মনোযোগ সহকারে করলাম। বিন দেশে যেটা ভাষা বুঝতাম না, নিজে একটা ইয়ং মাত্র ইন্টারে পড়া ছেলে, কত আর বয়স হবে ওই অবস্থা, এই যে এদের বয়সের সময় তখন দাঁড়িয়ে অল্প অল্প উঠে তখন নিয়ে গেছে বয়স বাড়ায়া। তো এই জন্য আলহামদুলিল্লাহ ওখানে যাওয়ার পরে এই 3 মাসের মাথায় প্রথম 2 মাসেই আলহামদুলিল্লাহ আমি 4.5 লাখ টাকার সম্পদ কিনছি। তো এদের সরকার আইন চেঞ্জ করার কারণে ওই আইনের মাধ্যমে মোবাইলে কাজ করা নিষিদ্ধ করে ফেলাইছে। ওই আইনিভাবে আমি বাংলাদেশ চলে আসছি। আসার পরে পুলিশ প্লাজা, এও সর্বপ্রথম পুলিশ প্লাজা দোকান দিছি। পরে পুলিশ প্লাজা আসার পরে আমার কাছে টাকা নাই, কি করবো কি করবো, ইস্টার্ন প্লাজা, মোতালা প্লাজা, যমুনা, বসুন্ধরা, অনেক জায়গায় ঘুরছি, কোনো জায়গায় পাচ্ছি না দোকান। এক এক দোকানে 8 লাখ 12 লাখ টাকা অ্যাডভান্স। কাকা আমারে বলছে তুই পুলিশ প্লাজা দেখ, 2 লাখ টাকা অ্যাডভান্স, এই 5 লাখ টাকা চাইছে, কাকার পরিচিত বলে দিল 2 লাখ টাকা অ্যাডভান্স, ডেকোরেশন মাত্র 1.5 লাখ টাকা, 3.5 লাখ টাকাতে শুরু। পরে বিদেশে যে মাল সামান আসলে হলে বেচছে কিনা, বাংলাদেশে আনার পরে আলহামদুলিল্লাহ আবার ব্যবসা শুরু করলাম। এই যে শুরু করলাম এক দোকান দিয়া, তো শুকুর আলহামদুলিল্লাহ আবার এই 2023 সাল পর্যন্ত আস্তে আস্তে আমার 4 দোকান হয়ে গেছে। এই পুলিশ প্লাজা আবার দেন, ওই মার্কেটে অনেকে টার্গেট দিছিল 3 থেকে 4 মাস পর আমি চলে যাবো, কারণ আসলে কথা ঠিক, অন্য অন্য দোকানে 20 লাখ টাকার মাল, আমার দোকানে মাত্র 1.5 লাখ টাকার মাল, 2 লাখ টাকার মাল, কিভাবে সম্ভব? কিন্তু সম্ভব হয়েছে এই হাতের কাজটা। এই মোবাইল রিলেটেড কাজ শিখতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমি চাই প্রত্যেকটা কাজ পুঙ্খানুপুঙ্খানু শৌখিনভাবে ভালোভাবে ভালোভাবে বোঝানোর সাহায্যে ইনশাল্লাহ শিখাইতে পারবো। এবং কি কাজ শেখার পর যদি সে মার্কেটে চলে যায়, সেক্ষেত্রে দেন যদি উনি বিপদে পড়ে, আমাদের একটা গ্রুপ আছে, অনেক বড় গ্রুপ। এই গ্রুপে আমার পুরাতন স্টুডেন্ট যারা অলরেডি আমার ট্রেনিং সেন্টার 2 বছর, অনেক পুরাতন স্টুডেন্ট, তারাও হেল্প করে এবং কি আমরাও হেল্প করি। এবং কি যদি তারপর যদি না হয় লাইভ সাপোর্ট, মানে উনি এখানে চলে আসতে পারবে, নাহলে আমার সাথে যোগাযোগ করবে কীভাবে ওনাকে যেভাবে হোক সার্ভিস দেবো ওনাকে আমি। এবং কি যারা যারা কোর্সটা কমপ্লিট করবে, করার সময় তো একটু থাকার জন্য টেনশন করে, খাবারের জন্য টেনশন করে, থাকা টাকার জন্য টেনশন নাই, থাকার জন্য টোটালি ফ্রি, খাবারের জন্য মাত্র 3500 টাকা নিয়েছি মাসে, এবার 40 দিনে যা আসে, কারণ আমার কোর্সটা সম্পূর্ণ কোর্স মানে আপনার 40 থেকে 45 দিনের মধ্যে হয়ে যাবে, মানে 40 দিনের মধ্যে আপনার সম্পূর্ণ কোর্সটা হয়ে যাবে। যারা যারা কোর্স নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন, কেননা আপনার থাকা খাওয়া এটা সম্পূর্ণ দায়িত্ব আমাদের। বেসিক কোর্স 15,000 আর অ্যাডভান্স 20,000, টোটাল 35,000। এই 35,000 টাকার কোর্স মাত্র 25,000 টাকা দিয়ে নিতে পারবে।